মিথ্যা সাক্ষী দেন, আপনার রোজা কবুল হবে না। আমি হাদিসের অনুবাদ করে যাচ্ছি। রমজান মোবারকের মাসে আমরা সাধারণত জাকাত দিই, যাদের উপরে জাকাত ফরজ হয়েছে, জাকাত যদি না দেন তাহলে আপনাকে দুইটি শাস্তি দেওয়া হবে। এক নম্বর, সমস্ত মালগুলোকে তক্তা বানানো হবে, তক্তা বানিয়ে আগুনে দিয়ে আপনাকে জাহান্নামের আগুন দিয়ে ছ্যাঁক দেওয়া হবে। আয়রন যেমন করে এভাবে আয়রন করা হবে, ইস্ত্রি করা হবে আপনার গায়ের ওপরে, শরীরের ওপরে। আর একটা শাস্তি হবে মুসিলাহু সুজাআন আকরা, তার জন্য সাপ তৈরি করে দেওয়া হবে। আর এই ইতব্বিকুহু, তাকে এইভাবে পাক দিয়ে বা আপনার এইভাবে তাকে বেষ্টন করে ধরে এবার আসা একবার এদিকে কামড়াবে, আবার এদিকে করবে, আর বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার মাল সম্পদ, ধন সম্পদ। এই দুইটি শাস্তি হবে যারা জাকাত দিবেন না তারা। ফেতরা আদায় করতে হবে। তারা যদি এটা ফেতরা আদায় না করেন তাহলে আপনার সিয়ামে যে ত্রুটি হয়েছে পবিত্র হবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে এটা তো আপনার তো আমাতুল্লিল মাসাকিন, মিসকিন ফকির মিসকিনদের খাবার, ফকির মিসকিনদের হক নষ্ট হবে। কিয়ামতের দিন আপনাকে আল্লাহর কাঠগড়ে দাঁড়িয়ে তাদের হক আদায় করে দিতে হবে। এই জন্য সাদকাতুল ফিতর আদায় করতে হবে, একশো আদায় করতে হবে। একশো আমরা ফতোয়া দিই কমপক্ষে আড়াই কেজি, কমপক্ষে আড়াই কেজি, যত বেশি পারবেন তত দিবেন। অর্থ অথচ বাংলাদেশে ফতোয়া দেওয়া হয় হাফ কেজি, হাফ সা, হাফ সার পৃথিবীতে কোনো হাদিস নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, সাহাবায়ে কেরাম বলে নাই। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য না বুঝার কারণে আমাদের দেশের হুজুররা হাফ সার ফতোয়া দেন। বক্তব্যটা এইভাবে ছিল, উনি শাম দেশ থেকে হজ করার জন্য মক্কা এসেছেন। মদিনার সাহাবায়ে কেরামদেরকে সম্মুখে রেখে বলছেন, হে আমার সাথীরা, হে আমার বন্ধুরা, আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সা ফেতরা দিতে হবে, এক সার পরিমাণ অ্যাকুরেট ভালো গম যেটা দুই কেজি চল্লিশ গ্রাম, কিন্তু গমের কম বেশি থাকার কারণে আমরা ফতোয়া দিই কমপক্ষে আড়াই কেজি দিবেন, আর বেশি দিলে ভালো। সৌদি আরবের চাউল আপনার তিন কেজি দেওয়ার জন্য ওলামায়ে কেরাম বলেছেন, তারা তিন কেজি আদায় করে। আমরা চেষ্টা করব আড়াই কেজির থেকে উপরে যত পারবো তত দিব, কমে জেনে না যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাকে, তার সাথী সঙ্গীদের বন্ধুদেরকে বলছেন, আমি শাম দেশের গভর্নর, শাম দেশের যে সা আছে ওই সা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সা, সা মানে একটা পাত্র, সা মানে একটা পাত্র। আমাদের নওগাঁ রাজশাহী এলাকায় ওকে কাঁঠা বলা হয়। কাঁঠা, কাঁঠা মানে কি? বেঁত দিয়ে তৈরি করে চাউল ম্যাপে ম্যাপে মা বোনেরা পাক করতেন। আপনারা কি বলেন?
কুয়া এই ছোট্ট, হ্যাঁ, আমার এক নানা শ্বশুরের বাড়িতে এতগুলো মানুষ ছিল যে ওরা একটা গরু এক টাইমে খেয়ে নিত, এক টাইমে খেয়ে তো বেল বাজায়া সবকে বলতো এবার খাবার টাইম হয়েছে খেয়ে নাও। মানে ওটা একটা বড় মাদ্রাসা ছিল। কথা বলছেন? এই বড় লোকের বাড়িতে কাঁঠা ছিল কত বড়, এত বড় কাঁঠা দেওয়া হবে? ওটাকে বলা হয় ধামা। ধামা আড়াই আড়ি বলে না কি যেন বলে, ভুলেছি, ছোট ধামাটা মনে আছে। এই বড় বড় কাঠা, এই বড় বড় সা, এটার নামই সা, একবার এভাবে ধরে আপনার তারা বড় বড় তাম হাঁড়িতে ঢেলে দিত। সুতরাং এই বাড়ির যেটা সা, আমার বাড়ির সব থেকে কত গুণ বড় হবে? কমপক্ষে কমপক্ষে বিশ গুণ বড় হবে। আমারটা এক কেজি হলে এটা কমপক্ষে বিশ কেজি ওজন হবে, ঠিক কিনা? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইন্নী আরা নিসফা সাই শাম কা সাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখছি শাম দেশের এক সা নাই, হাফ সা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সা একটা মদিনাতে, এটা এক সমান, এটা বরাবর তাদিল, এই শব্দ ব্যবহার করেছেন উনি। বলছেন এই এক সা আর শাম দেশের যে সা, এটা হচ্ছে আপনার হাফ সা, এই দুটা বরাবর। অর্থাৎ শাম দেশের মানুষ ওই সময় সুখী ছিলেন, প্রত্যেকের ঘরে খাবার ছিল, প্রত্যেকে সুখী মানুষ। শাম দেশে মক্কা মদিনা মানুষেরা ব্যবসা করতে যাইতেন, ওখান থেকে খাদ্যদ্রব্য ক্রয় করে নিয়ে আসতেন। এদের টাকা ছিল, হজ উমরা করতে আসতো তাই, আর তাদের ছিল আপনার সব কিছু ছিল, টাকাও ছিল, খাদ্যদ্রব্য ছিল, যার কারণে প্রতি বাড়ির কাঁঠাটা বড় হওয়াই কথা। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বক্তব্য দিলেন, শাম দেশের হাফ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাঁঠা আমাদেরকে দেখিয়েছিলেন এটা হচ্ছে একটা পুরাটা এক বরাবর। আমাদের দেশের হুজুররা বুঝলো কি হাফ সা দিতে হবে, মার থেকে মাসির দরদ বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তাদের ভালো লাগলো না, তারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কথা নিল, তারপরে মুআবিয়া রাদিয়াল্লাহু কথা না বুঝে নিয়েছে। যদি বুঝে নিত তা একটা কথা হতো, না বুঝে নিয়ে এনেছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই যে আমি ওখানে যে সা ব্যবহার করি ওই সাটার কেজি হলো পাঁচ কেজি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা হলো আপনার এক কেজি, মানে একশো, হ্যাঁ আড়াই কেজি, এ কথা বলেন নাই। বলেছেন এটা ফুল আর ওটা হাফ বরাবর, সুতরাং হাফ ফুল যেটা হবে এটা ধরবেন না হাফটা ধরবেন? এক নম্বরে ফুল ধরতে হবে এই জন্যই যে ওটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, করেছেন, গোটা মদিনার মানুষের উপর আমল করেছেন। সুতরাং একজন সাহাবীর বক্তব্য নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। হানাফি মাযহাবের আমার এই ভাইয়েরা, মৌলভী সাহেবরা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বক্তব্যই বুঝিনি। এভাবে জানাজার নামাজে সানা পড়তে হবে, সানা পড়তে হবে। সানা পড়ার পৃথিবীতে কোনো হাদিসই নাই।
বলে পাইল কোত্থেকে? একটা ঝগড়া আছে, জানাজার নামাজে সানা পড়তে হবে কি হবে না। একদল লোক বলছেন ওলামায়ে কেরাম সানা পড়তে হবে, যেমন পাঁচ ওয়াক্ত এবং সুন্নাতে পড়ি আমরা। আর এক দল বলছে না, সানা জানাজায় পড়া লাগবে না, জানাজা তো দোয়া, জানাজা তো ওই সলাতের মতো নয়, কাজে এখানে সানা পড়া লাগবে না। হানাফি হুজুররা ওইটা নিয়েছে, ওইটা যে সানা পড়া লাগবে, আর অরিজিনাল আসল যেটা ফাতিহা পড়তে হবে এটাকে বাদ দিয়ে দিয়েছে। আমি এতক্ষণ নাম নি নাই, কিন্তু এতক্ষণ নামটা বের হয়ে গেল মুখ দিয়ে, এটা আল্লাহ বের করে দিয়েছেন, আমি কি করব? আমাদের হানাফি ভাইদের প্রত্যেকটি কাজ, প্রায় কাজ দেখবেন বোখারি আর মুসলিমে মিল নাই, বোখারি মুসলিমে নাই, বোখারি মুসলিমে নাই। এই জন্য ওরা একদম ছোট থেকে আপনার বেহেশতি জুর পড়ানোর থেকে শুরু করতে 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 ইফতা পর্যন্ত খালি কেমনে বোখারি আর মুসলিমকে কবর দিবে এই ট্রেনিং দেওয়াতে থাকে। এই হলো আমাদের আপনাদের মাঝে পার্থক্য। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি যে পথে আছি সেটাই জান্নাতি পথ। এবার জান্নাতি পথ কোনটা? আড়াইশো দুইশো শতাব্দীতে যারা ছাঁটাই বাছাই করে বই লিখে দিয়ে গেছেন এবং সমস্ত উম্মতে মুসলিমা যার উপরে এক ঐক্যমত হয়েছেন, সহি বলে ইজমা হয়ে গেছেন, এই বইয়ের ওপরে থাকলে আপনি সঠিক পথে থাকবেন, না চোদ্দ শত বছর পরে এসা হুজুরদের তৈরি করা বানাওয়াট মাযহাবের ওপরে থাকলে আপনি সঠিক দলে থাকবেন? কোন দলে থাকবেন? এবার তারাবির সালাত নিয়ে একটু গন্ডগোল আছে না নাই? এটা সারিয়া দিয়ে মাহফিল শেষ করে দিই, রাতও হয়ে গেছে তাই না? তারাবির সালাত কয় রাকাত পড়বেন? দেখেন পৃথিবীতে যত হাদিস আছে, হ্যাঁ, আপনার বিশ রাকাতের কোনো হাদিস নাই। যত হাদিসের বই খুঁজেন আপনি বিশ রাকাতের কোনো বই হাদিস পাবেন না। আমার কথা না এটা, আপনার এলাকায় সব থেকে বড় হুজুর যেটা, যারা বিশ রাকাতের দাবি করেন তাকে বলবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়েছিলেন? বলবে না। বিশ রাকাতের কথা বলেছিলেন? বলবে না। যদি না হয়ে যায় তাহলে কোথায় হাদিস থাকলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে না হাদিস হবে, করলে হাদিস হবে, বলেন নাই, করেন নাই, সমর্থন করেন নাই, ওনার যুগে ছিল বলে না, তাহলে নাই তো হয়ে গেল। নিজে করেন নাই, বলেন নাই, ছিল না, তাহলে আবার পরে এসে কেমনে হলো? আসেন পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে রাসূল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পড়েছেন, বলে না, বলেছেন, বলে না, ছিল, বলে না, বুঝেছেন? তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগেও ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন মসজিদে নববীতে ঢুকছেন এশার সালাতের পরে। এই লোকজন করে কি, এরা ঘুমাচ্ছে না কেন, মসজিদে করে কি? দেখে ওখানে চারজন, দশজন, পাঁচজন ওখানে নামাজ পড়ে, ওখানে পড়ে, ওখানে পড়ে। আল্লাহু আকবার, এখনো আছে মসজিদে নববীতে ঢোকেন, এখনো ওই দৃশ্য আছে।
বুঝছেন? ওদের ইবাদত করে জি ভরে না, সারা রাত ইবাদত করে। এরা বউ বেটি বেঁধে নিয়ে পার্কে চলে যায়, পার্কে যে কোরআন পড়ে, আল্লাহু আকবার। আর আমাদের পার্কে বসবে যে জায়গাটা নাই, সব জায়গা নাপাক করে রেখেছে। যেখানে বসতে যাবেন দেখবে কিছু না কিছু পড়ে আছে। বউ বেটি নিয়ে তো যাওয়া দূরের কথা, কোরআন পড়বেন রাত্রে, হ্যাঁ এখানে তো অন্য বই খুলে বসে আছে। ছি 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 ছি। নীলফামারীতে এগুলো নাই, তাই না? আছে। আমি যে দিক দিয়ে একটা বউ নিয়ে যেতে চাচ্ছি, আমার বউ না, একজন আমাকে বউ দেখার দায়িত্ব দিয়েছে যে একটা ভালো বউ দেখে দেন। তাহলে আপনাদের এলাকা থাকলো তো এত দূর আসা লাভ কি? হ্যাঁ, আমাদের দেশের পার্কগুলোতে বউ বেটি নিয়ে, নিজের ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে যাওয়া যাবে? কত নাপাক আমরা মানুষ। একটা বিনোদনের জায়গাতে যায় শান্তি নেই, বিনোদনের জায়গাতে যায় শান্তি নেই। তারপরে যারা বানিয়ে রেখেছে কমার্শিয়াল, টাকার বিনিময়ে ঢুকতে হয়। ওখানে দেখলাম কোথায় জেনে গাড়ির ওপর হামলা করেছে, স্ত্রী লোকটা চিৎকার করছে বাঁচাও বাঁচাও করে, পার্ক কর্তৃপক্ষ তার উপর হামলা করেছে। মানে ফ্যামিলি নিয়ে যে ঘুরবেন কোথাও নিরাপত্তা কোথাও নাই, শান্তি কোথাও নাই, বুঝেছেন? এই জন্য আমি বউ বেটি নিয়ে কোথাও যাই না। ছেলে মেয়ে হওয়ার আগে একবার গেছিলাম, ওরে বাপরে বাপ, দেখার পরে আমার ওয়াইফ বলছে আমি জীবন আর এলাতে যাব না। আজ পর্যন্ত বলে নাই যে চলেন আমাকে নিয়ে কোনো পার্কে যাই। বাংলাদেশের পার্ক এটা পার্ক না, এটা শয়তানের আড্ডাখানা। যারা এখানে বসে বসে জোড়া জোড়া হয়ে বসে সব জেনাকারী, এরা সব জেনা করতেছে, এরা হলো সব বেবিচারী বেবিচারিণী। একে চিহ্নিত করে রাখবেন, এদের ছবি নিয়ে নিয়ে নেটে ছেড়ে দিন, এদেরকে যেন দেখা যায় যে হ্যাঁ এই শয়তান গেলে কাজ করেছে। চোখে পড়লে তো বলতে পারবো যে এই শয়তান তুই তো এই কাজ করেছিস, না তো যাবে কে ওখানে? নিজের স্ত্রীকে নিয়ে কেউ এভাবে বসে থাকবে ঝুপে ঝাপে যেখানে সেখানে? এই যুবকেরা সাবধান, তোমাকে আল্লাহ দেখছেন শুনছেন, সব তোমার বিপক্ষে সাক্ষী।